টাকা খরচ করছিস মানে? তোর বাপের টাকা খরচ করছিস বেটা? চল বেটা, তোর সাথে থানা ধরি যাম বেটা।
এ মন্ডল বাঁচি থাকলে কি এত কাঁচাল হইলে? হ্যাঁ রে, আর বেটা আর বউ যে কাউন্টার কাউন্টার, ওগুলোর সাথে পারা যায়? এক সকালে বুঝাচ্ছি একটা, বিকালে বুঝেছে আরেকটা।
আমার কাছে তোমার মতো অনেক লোকজন আসছে তার সম্পর্কে সব নালিশ দিতে। আমি ও কোনো কিছু একটা কইলে ঠিক আছে, বাড়ির মার কথা আমার কাছে করি।
টাকাটা আমি তোর বাড়িতে আনিয়ে দিব সকালবেলা।
দেন টাকাটা।
ওই যে সকাল দুই দিন হসে আজ পর্যন্ত নয়, এক টাকা দুই টাকা দুই লাখ টাকা। গরুটা পানি খানো হয় না রে, মোটরটারও কিন্তু হইল নাকি পানিও কম বেরাছে এলা।
কি খবর রে কাশেম, কি করছিস?
কি রে, তোর তো বহুদিন পর দেখা।
পানি দিয়েছিস নাকি?
আর আবার এখানে পানি যাচ্ছে।
আহ,
তুই কি মনে করে আসছিল?
আরে তোর তো কোনো দুই মাস আগত যে জমিটা ওনা ছুটি করিবে মন্ডলে ঘর, মন্ডলের বেটা।
তুই দুই মাস আগত কইছি, মাঝতে এতলা দিন। আরে খালি আলুলা ওঠানু, দুই বাড়িখানে দুই চাষ করছু, কালি এক চাষ দিয়া বাদাম গাড়ি দিম, কামলাও ঠিক করা হয়েছে। এলা ওইলা কথা বলে সম্ভব হারি?
আরে মানসির জমি মুই কি করি?
মানসির জমি হলে তো আর হবার নয়, সব জিনিসের একটা সিস্টেম আছে না। এই সময় মুই টাকাটা ঘুরিয়ে নিয়ে কি করিম, কোনটে দিম? ওইলা
আরে মুই কি করি মোক কব তো, মানসির জমি মুই খালি তোক নিয়া দিছো এইটাই এই পর্যন্ত তো।
ওইলাকে লাভ হবার নাই। তুই যা যাতে জমি নিছিস তোকে যা কোনি যে এটা সিজন খাবে পরে তুই টাকা ফেরত নিস, তার আগত টাকা নেওয়া সম্ভব নয়।
আরে মন্ডল বাঁচি থাকলে কি এত কাঁচাল হইলে? হ্যাঁ রে, আর বেটা আর বউ যে কাউন্টার কাউন্টার, ওগুলোর সাথে পারা যায়? এক সকালে বুঝাচ্ছি একটা, বিকালে বুঝেছে আরেকটা।
না তাও তুই দুই একবার কথা কেয়া দেখ, মুই কামলা টামলা রেডি করছু, কালি তিলার আসিবে চাষ দিয়ে আমি বাদাম গাড়িম। এ পাঁচ ছয়টা দিন আগত করলে তো বিষয়টা দেখা গেলে একজন মোক জমি দিয়া চাইল,
আরে তুই হচ্ছে বন্ধু মানছি, ঠিক আছে, তোর জন্য কি আমি কম চেষ্টা করছু? তোরা কোনো রকমে বুঝে না পাও।
তাহলে তো আর করার কিছু নেই, লস মরে হোক দুঃখ নেই। তারপর টাকা কদিন দিবে?
আরে টাকা তুই এলাই চালে এলাই আনি দেস।
এলা তো আর যাওয়ার সময় নেই, এই যে পানি দেছো দুইবার এলা সার ছিটাম, কালি সকালে মোর বাড়ির জন্য টাকা আইন দে।
আচ্ছা ঠিক আছে, টাকা এলাই কালকে সকালে আনি দি, থাকিস তো। ও আর একটা কথা, তুই জমি কয় চাষ দিস?
তিন চাষ দিছু।
ওই জমির তিন চার হাজার টাকা সহ ধরিস, ঠিক আছে?
আচ্ছা, কাক বিশ্বাস করিব? সবাই শালাঘর খালি বাস দিয়া তালত থাকে, দুনিয়াটা বড় আজব।
ভাইয়া রেজাউল কই?
কেন?
রেজাউল কই এটা কইছি আপনারে।
আমি বলছিলাম কি দরকার?
দরকার আছে। কই গেছে আপনি বলতে পারেন না?
আরে সকালবেলা দেখলাম, এখনো মনে হয় তালা তালা লাগা আছে তো, সকালে দেখলাম তালা লাগাতে বাইরেছি।
কোনো কিছু শুনেন নাই? আমার কথা কোনো কিছু শুনেন নাই গ্রামত?
আমি আরে আমি কোত্থেকে শুনবো, আমি তো বাড়িতে বেরাই না।
এর বিষয়ে কোনো খোঁজ খবরও নেন না?
খোঁজ খবর যেটা জানি ঠিক আছে, ওইটা তো জানি, এখন তোমার সাথে কি হয়েছে এইটা কথা বল।
মানুষের সাথে সিটারি করে এটা মানা যায়, একসাথে বেড়াই, এক কাপ চা খালো এক ডাকে নিয়ে বাজারে চা খাই, এ যদি আমার সাথে এরকম করে তাহলে কার সাথে চলিব কোন তো আপনি?
কি করছে এটা কও না।
ওই যে কিয়া চাচার মন্ডল চাচার যে জমিটা আমি বন্ধক নিয়েছিলাম ওর হচ্ছে ফটকালিতে, এ কি করছে জানেন?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আমার খালি আলুগুলা ওটা হইলো, দুইটা দিনও হয়নি, চাষ তো করছি, বাদাম লাগাবো, আর বলে এমার্জেন্সি বলে মন্ডলের বেটা হর বলে বারবার বলে কষে জমিখান আমাকে ছুটি নাগিবে, এলাই দিয়ে নাগিবে, টাকাটা আমি তোর বাড়িতে আনি দিব সকালবেলা।
হুম। দেন টাকাটা।
ওই যে সকাল দুই দিন হসে আজ পর্যন্ত নয়, এক টাকা দুই টাকা দুই লাখ টাকা। পরে ওর যার জমি ওর সাথে আমার দেখা, ওই যে কথাগুলা কইল মাথা তো নষ্ট হয়ে গেল। ওর হলে টাকা বলে নিজে ছয় মাস আগত ওই জমি ছাড়ি দিবে দিবে যায় না।
কি কো
বেইমানি করিয়ার একটা সিস্টেম আছে।
মানে ওর সম্পর্কে রিপোর্ট শুনতে শুনতে আমি এখানে অতিষ্ঠ হয়ে গেছি, ঠিক আছে? মানে কি করবো জানো, আমার
আমার বোঝা শেষ, আপনিও পারিবেন না।
আমার বাপ।
আমি এখনই থানা যাব, থানা যে ওর নামে মামলা করিব, সিটারি মামলা করিব।
আচ্ছা তোমার যেটা ভালো মনে হয় সেটা করো, কারণ যেহেতু আমরা কন্ট্রোল করতে পারতেছি না, আমার বাপও কন্ট্রোল করতে পারেনি, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো।
আমি এখানে আসছি যেহেতু আপনাকে যেহেতু কথাটা বললাম, আপনি কি কোনো ফয়সালা দিয়ে পারিবেন না থানা যাবো, কোনটা কর?
শুনো, আমার কাছে তোমার মতো অনেক লোকজন আসছে তার সম্পর্কে নালিশ দিতে। আমি ও কোনো কিছু একটা কইলে ঠিক আছে, বাড়ির মার কথা আমার কাছে করি, হয় হিটা ভাঙে হুটা ভাঙে, ঠিক আছে, দুনিয়ার পাগলামি করে কোনো কিছু
আর দশ জঙ্গার হিসাব আলাদা, আমার হিসাব আছে আলাদা। কিন্তু আপনি তো জানেন যে আমি কতটা সিরিয়াস।
না। এখন তুমি বন্ধু বান্ধব মানুষ হও ঠিক আছে, ওর এখন তোমরা দুই বন্ধু মিলে যেটা ভালো মনে হয় সেটাই করো। আমার আসলে আমাকে বলা না বলা সমান।
আমি ওকে যে ফোন দিয়েছি দুই দিন থেকে ফোনটা তো রিসিভ করে না করে না, চার পাঁচ জনের সাথে দাঁড়ায় কইছি যে হয়তো আমার সাথে দেখা করে, দেখাটাও করেনি। সমস্যা আমার তো কইতে পারতো যে সমস্যা আমি টাকাটা নিছি, তো টাকাটা কয়দিন পরে না, টাকা তো ঘুরে আমার একটা পরি থাকবে, এখন কোনো জমি টমি বন্ধ নিয়ে পারিব আমি? কথাটা কবে না?
আচ্ছা ঠিক আছে, তুমি ওর সাথে দেখা করে তোমরা নিজেরাই নিজেরাই ফয়সালা করে ফেলিও।
আচ্ছা থাকেন, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও। শালার এর কোনো মান সম্মান বোধহয় আর কিছুই থাকবে না, যেটুকু ছিল মানে ওইটুকু শেষ।
ধ্যাৎ, যা, আজ কাজে করবো না।
রেজাউল না? এ রেজাউল, এই শুন, এ রেজাউল শুন।
কাশেম কি হয়েছে ক?
কি মানে কি রে, টাকা কোনটি রে?
আরে নিস কেন টাকা?
নিস কেন মানে? তুই টাকা দিয়ার কথা হচ্ছে দুই দিন হয়েছে, আজকে তিন দিন হয়েছে, তুই টাকাটা দিব কতদিন রে? গ্রামের সাইডে বগলে সিটারি কিরি করে তোর খোয়া সারিস তো। তাহলে মোর উপর যে বিশ্বাস আছে, তুই মোর মোর সাথে সিটারি করলু, তোর কি মাথাটা একবারও খেলাই না তুই কার সাথে সিটারি করলু?
আরে আরে চিটারে কিসের রে, টাকাটা কালি নিব রে, দুইটা দিনে হয়েছে।
তুই কি মনে করছিস মুই কিছুই জানো না? তুই কি সিটারিগিরি করছিস নিজে নিজে একবার ভাবে। টাকা তুই তিন মাস আগত মানুষের থেকে নিছিস, নিয়া তুই মোক টাকা দিব, ডায়লগ বাদ দে, টাকা নাগিবে।
আরে টাকাটা নিস কেন কালকে? টাকাটা আমার একটা দরকারে খরচ করে ফেলেছি, তাহলে কি করিম ক? কালকে আনিস।
টাকা খরচ করছিস মানে তোর বাপের টাকা খরচ করছিস? বেটা চল বেটা, তোর থানা ধরি যাম বেটা।
আরে ছাড় দে, ছাড়ি দে, তোর টাকাটা যেহেতু খরচ করতে উচিত, টাকাটা বাড়ি যা তোকে ব্যবস্থা করে দে, চল
হুম, টাকা দিয়ে পারিব?
চল, কোর্ট কাছারি করার দরকার নেই, ওটা আরো বেশি খরচ হবে, চল।
চল, বাড়ির টাকা দিয়ে না পারলে তোকে ধরি যাম থানায় দি।